আর ফুকোর কন্ডমটা হচ্ছে অনেক প্রিয়, জানি না, বাট আমার হচ্ছে ফুকোর কন্ডমটা হচ্ছে অনেক,
ওয়েট ওয়েট, কি বললেন ওটা?
ফুকোর কন্ডমটা হচ্ছে অনেক বেশি ভালো লাগে।
আরে পাগলা মহিলা, ওটা কন্ডম না, ওটা কন্ডগ।
আর এই যে দেখেন ফুকোর কন্ডমের সাইজটা এত বড়।
কি দিন আসলো রে ভাই, এখন তো মিষ্টি খাইতে গেলেও ঝাল লাগে। আর এই মেয়েটার নাকি বড় বড় সাইজের কন্ডম খেতেও।
নায়িকা হলে এমনই হওয়া উচিত যে আপনাকে দেখে ছেলেরা টয়লেটে যাবে, আপনাকে দেখে ছেলেরা বিছানার নিচে যাবে।
ওয়েট ওয়েট, নায়িকাকে দেখে ছেলেরা কেন বাথরুমে যাবে?
আমাকে দেখে কেউ বলতে পারবে না যে আমি এক বাচ্চার মা।
কিন্তু এটা ঠিকই বলতে পারবে, তুই রাস্তাঘাটে সার্ভিস প্রোভাইডার। এক কথাই
Naughty America.
আসলে আমার অবস্থা খুবই খারাপ। এই সময় যদি ফিডে আবার এইসব ভিডিও আসে,
এই যে দাও বিটের থেকে কি বার হয়, সাদা সাদা।
মানে যদি সম্ভব হতো তাহলে এই মহিলা তো খাবারের সাথেও সহবাস করত।
এই যে সোনামণি।
সোনামণি নাকি সাউয়ামণি?
আমার বউ ডিগ্রি অর্জন করছে, অনেক বড় মেলা পাশ করছে।
অবশ্যই চটি গল্পের বই পড়ে ডিগ্রি অর্জন করছে, তা না হলে কেউ কি কন্ডমকে কন্ডম বলে? দেখেন এই মেয়েটাকে কে না চেনে, সে একাই চারজন ছেলেকে কাঁপাইতে পারে।
তো চার পাঁচজন ছেলে কামাতে পারবো না, এটা কোনো কথা?
এই অশ্লীল মহিলা চুলকানি দেখে তো মিয়া খলিফাও শরম পেয়ে যাবে। শুধু তাই না, এই মেয়েটাকে যখন রাস্তাঘাটে বাইকাররা দেখে, এই মেয়েটার সাথে সেলফি নেওয়া তো দূরের কথা, তাকে দেখে বাইকাররা এইভাবে হরেন বাজায়।
এ আমেরিকা যাবে, লন্ডন, দুবাই, কাতার।
কেন, পোর্নহাব এজেন্সি থেকে কোলাবরেশন আসার সুযোগ হয়ে গিয়েছে নাকি? যাই হোক, এই দুইজনার আমার মিডল আঙ্গুলের শুভেচ্ছা জানাই।
যে আপনাকে দেখে ছেলেরা টয়লেটে যাবে, আপনাকে দেখে ছেলেরা বিছানার নিচে যাবে, আপনাকে দেখে নায়িকাকে দেখলে ছেলেরা।
ওয়েট ওয়েট, তুই এতটা হট না তাই যে তোকে দেখে পোলাপাইন হ্যান্ডেল মারবে। কিছু কিছু মেয়ে আছে ময়লাযুক্ত সাউয়া নিয়ে রাস্তাঘাটে ঘুরে, ভ্যান গাড়ি চালক মামারাও তাদেরকে পাত্তা দেয় না, তাই তারা মিডিয়ার সামনে এসে এইসব কথা বলে নিজেদেরকে হ্যাপি রাখে।
নায়িকাকে দেখলে ছেলেরা খাটের তলে লুকিয়ে যাবে। তো নায়িকা হলে এরকম হওয়া উচিত। আমি যদি এখন লুকিয়ে যাই, আমি যদি আমার ফিটনেস ধরে না রাখতে পারি, তাহলে তো ছেলেরা এই কাজগুলো করবে না।
দেখবন, শুধু জিরো ফিগার বডিকে মেনটেন করা না, তুই যদি মিডিয়াতে ন্যাংটা হয়েও ভিডিও করিস তারপরেও তোর ভিডিও কেউ দেখবে না।
কেন?
কারণ একটাই।
সেক্সি ভিডিও, পর্নোগ্রাফি দেখলে
আবে জলদি বল।
জাহান্নামে গরম সীসা চোখে ঢুকানো হবে। ধন্যবাদ।
খতম, bye bye, tata, good bye, Gaya.